আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, আমি রাজনীতির কেউ না। বেসিক্যালি আমিও ডিফেন্সের কিছু একটা হতে চেয়েছিলাম, বাট আনফর্চুনেটলি আমি হচ্ছে মিডিয়াতে চলে এসেছি। বর্তমানে হচ্ছে মিউজিক ভিডিও নিয়ে কাজ করছি, টিভিসি নিয়ে কাজ করছি, আর সামনে ওয়েব সিরিজ আসছে শুটিং সামনে। আসলে যখন যার ক্যারেক্টারে যাকে দরকার তাকেই নিয়ে আসবে, এটা আমি মনে করি। তো হচ্ছে যখন নতুন কাউকে দরকার পড়বে তখন তাকেও ক্লিক করা হবে। সো এটা ডিরেক্টর আর প্রডিউসার চুজ করবে বা হচ্ছে গল্প চুজ করবে কাকে চায়। আমার সাথে যখন যেই ক্যারেক্টার যাবে আমার কোনো ভালো লাগা নেই, আমি চাই আমি সব ক্যারেক্টারে যেন নিজেকে ওইভাবে মানে নিয়ে আসতে পারি। আমার ওটাই চাওয়া, একটা আর্টিস্টের এটাই চাওয়া, সব গল্পের সাথে যেন নিজেকে ফুটিয়ে তুলতে পারে, ওটাই এখন বর্তমানে চাচ্ছি। এসেছিল, আমি দুই হাজার সতেরোতে হচ্ছে ফার্স্টে মিডিয়াতে এসেছিলাম, তখন অনেক মুভির অফার এসেছিলো এবং সাইনিং করেছি, বাট পরবর্তীতে করা হয়নি, মাঝে গ্যাপ ছিল পড়াশোনার জন্যে। এখন দুই হাজার তেইশে থেকে আবার নতুন করে স্টার্ট করেছি। অফার পেয়েছি, বাট হচ্ছে ওরকমভাবে না যেটা আমি চাচ্ছি, এখন যেভাবে মুভিগুলো যাচ্ছে ওরকম কিছু চাচ্ছি, ওরকম এখনও পাইনি, পেলে করব। আমার বিশেষ বিশেষ দিনটিকে তারা যেন সবসময় বিশেষ করে তুলে, আমার জন্য যেন সবসময় দোয়া করে, আমাকে যেন সবসময় সাপোর্ট করে, এটাই আমার চাওয়া সবসময়। আমি তাদের জন্য সাহায্যর কোনো কিছু করেছি, কিছু একটা করেছি, আর হচ্ছে সামনে প্ল্যানিং আছে, যখন হচ্ছে মানে বন্যাটা শুকিয়ে যাবে তখন হচ্ছে মানুষের সাপোর্ট প্রয়োজন পড়বে আমি মনে করি, কারণ এখন তাদের পাশে সবাই যাচ্ছে, আর তখন কেউ থাকবে না, তখনই তাদের হচ্ছে বেশি কষ্ট হবে। সেই চিন্তা করে আমি তখনেরই বিশেষ করে চিন্তা করছি, তখন আমি বেশি কিছু করব। এখন যেটা করেছি ওটা আমি না কিছু বলি আর কি। আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, আমি রাজনীতির কেউ না, আমি এটা নিয়ে কথা বলবো না। আমি দেশের নাগরিক হিসেবে বলতে চাই, দেশ ভালো থাকুক এটা চাই, আমরা সকলে ভালো থাকি এটা চাই। এখন যেভাবেই যে আসুক, যারা পাশে দাঁড়াচ্ছে না তাদের বলবো অবশ্যই পাশে দাঁড়াতে, যার যতটুকু ক্ষমতা আছে তার ততটুকু করতে, কারণ হচ্ছে সেই মানুষগুলো এখন বিপদে আছে, হয়তোবা তারাও আমাদের মতো সুখী ছিল, সো এখন তাদের বিপদে পাশে দাঁড়ানোটা দরকার সবারই। সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আমার এই দিনটিকে আরও বিশেষ করে তোলার জন্যে। আমার বাবা মা তো আমাকে সবসময় বিশেষ করে, পাশাপাশি আমার প্রিয় যারা আছে, যারা আমার এই দিনটাকে মনে করেছে, আমাকে উইশ করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্লাস ভালোবাসা।